না, আমি আর কাঁদবো না, আমি একদম কাঁদবো না, আমি কিচ্ছু বলবো না লাট সাহেবটাকে। তাদের বিয়েতে আমি অংশগ্রহণ করব, সব কাজ করব। আমিও দেখিয়ে দেবো যে আমি এক ফোঁটা কষ্টের মধ্যে নেই।
What the hell? তুমি কি চোখে দেখতে পারো না?
সরি, আমি এটা খেয়াল করিনি।
কেন, কি চিন্তা করছিলে তুমি? বাই the way, তুমি ওই ঘর থেকে আসছিলে? কি করতে গেছিলে? নিশ্চয়ই ম্যামকে ইরিটেট করতে গেছিলে।
না, আমি তো ওখানে।
থাক, আমি জানি তোমার কি কাজ। সারাক্ষণ শুধু মাথায় এই প্ল্যানটাই ঘোরে যে কিভাবে ম্যামকে ডিস্টার্ব করা যায়। ম্যাম আমাকে সব বলেছে। ইস, পুরো জুসটা ফেলে দিলে। Actually you are getting jealous about her
এসব তুমি কি বলছো? আমি ওনাকে কেন হিংসে করতে যাব?
because she is much prettier than you. তার ড্রেসিং সেন্স, তার স্টাইল, সব কিছু তোমার থেকে far better.
দেখো, এটা তোমার ভুল ধারণা। আমার জন্য জুসটা পড়ে গেছে, আমি আবার এনে দিচ্ছি।
And what about my dress? পুরো ড্রেসটা তো নোংরা করে দিলে তুমি।
এটা সাবান জলে কাচলেই উঠে যাবে।
হোয়াট? সাবা, তুমি জানো আমার ড্রেসটার দাম কত? অবশ্য তোমার পক্ষে এসব আন্দাজ করা সম্ভব নয়। চারখানা সালোয়ার পরে আছো, ইস ইয়াক, কোনো কোয়ালিটি নেই, কোনো স্ট্যান্ডার্ডই নেই। কাওয়ার টাইপ একটা।
আমাকে প্যাম ম্যাম যে কাজটা দিয়েছে সেটা আমায় আগে করতে হবে। দায়িত্ব যখন নিয়েছি তখন অর্ণববাবুকে জিনিসগুলো ফেরত দিতে যাব আমি। এখানে তো কাউকেই দেখছি না। ম্যাম তো বললেন এই জায়গাতেই অর্ণববাবু থাকবেন।
কে আপনি?
আমাকে মিস্টার অর্ণব পাঠিয়েছেন ওনার জিনিসপত্র নিতে।
ও, অর্ণববাবু যখন এলেনই না, তো আমি আপনাকেই কথাগুলো বলছি, আপনি সেটা ওনাকে বলে দেবেন। আর কয়েকদিনের মধ্যেই প্যাম ম্যামের বিয়ে হতে চলেছে, আর যেন অর্ণববাবু প্যাম ম্যামকে ফোন করে বিরক্ত না করেন, এটাই ওনার ভাগ্যে ছিল। আর আমিও তো আমার ভাগ্যকেই মেনে নিয়েছি। অরণ্যবাবু আমার সব জিনিসপত্র ওনার ঘর থেকে সরিয়ে নিতে বললেন, সেটাই করেছি আমি। আর আজ প্যাম ম্যাম অর্ণববাবুর সব জিনিস ফিরিয়ে দিলেন। ভাগ্যকে মেনে নিতে হবে, এটাই ওনার ভাগ্যে ছিল। যাকে এই নিন, ধরুন। অর্ণববাবুকে বলবেন এতে সব জিনিস ঠিকঠাক মতো আছে কিনা প্যাম ম্যাম দেখে নিতে বলেছেন। আমি আসি।
अरे सब लोग नीचे आ जाओ जल्दी से, साड़ी वाले लोग আসবে कपड़ा खरीदने के लिए, साड़ी वाड़ी वो सब शादी के लिए। हाँ तो जल्दी जल्दी नीचे चले एसो, ठीक है? खून भरी टांग, एक्सक्यूज मी प्लीज, नीचे आ जाओ। हाँ
মা, মা আমি কিছু কিনবো না।
हाँ ये तो मुझे पता है कि তুমি নিচে আসবে না, इसीलिए আমি खुद তোমাকে बुलाने এসে গেছি। वैसे मुझे ये भी पता আছে कि তুমি শপিং भी করতে চাইছো না, কেন করতে চাইছো না। अक्की बेटा, इसको ना अच्छी तरह से समझिए दाও। इसको अगर इस घर में रहना আছে तो तुम्हारी बीवी बन के रहे। हाँ, किसी खूनी और इस घर को बर्बाद करने वाली की बहन नहीं। हाँ, तो तुम्हारी बीवी होने के खातिर ना इसको नीचे আসতেই হবে और शॉपिंग भी करते হবে। अच्छी तरह से समझा दो इसको। Bye bye bye.
তুমি মাকে কিচ্ছু বললে না?
কি বলবো আমি?
আমি কাকে সাপোর্ট করব? হ্যাঁ, দেখো পিউ, এই বিয়েতে যাওয়াটা তোমার পক্ষে কতটা অস্বস্তিকর সেটা আমি বুঝি, কিন্তু এই মুহূর্তে এই বাড়িতে তোমার আর পাখির পক্ষ নিয়ে কোনো কথা বলা মানে এই বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে কথা বলা, সেটা আমার পক্ষে এখন সম্ভব নয় গো। কারণ এই বাড়িতে আজ যা যা ঘটছে তার জন্য পাখিও বিশালভাবে দায়ী পিউ। আর দা যখন ওই ডিসিশনটা নিয়েছে তখন তার পেছনে কোনো রিজন আছে নিশ্চয়ই। কারণ আমি পার্সোনালি দাকে যতটা চিনি, দা কিন্তু না ভেবে চিন্তে কোনো ডিসিশন নেয় না। সো
মাল এসে গেছে বস। এই যে বস। বস, মেয়েটা কে বস? একদম ঝাক্কাস, পুরো চিকনি চ্যামেলি। ওফ। আমার ভুল হয়ে গেছে বস, আমার ভুল হয়ে গেছে বস।
তুমি কি ছোটুরে অহনো ভালোবাসো? কি হইল কও?
হ্যাঁ,
আমি যদি তোমারে কিছু করতে কই তুমি করবা?
কিন্তু দিদুন, তুমি আমাকে কি করতে বলছো?
মিস বোসের লগে তোমারে প্রতিযোগিতায় নামতে হইব। এই প্রতিযোগিতায় যে জিতব এই বাসার বউ হইব।
Bojhena Se Bojhena।